আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান খান। আমি আজকে এসেছি রংপুর বড়দরগা গ্রামে। এখানে আমাদের মাসুদ ভাইয়ের একটি মরিচের জমিতে এসেছি। তো এই মরিচের জমিতে তিনি টোটাল চারটি জাত করেছে, তার মধ্যে লাল তীর কোম্পানির মরিচ সুপার একটি জাত করেছে। তো আমি বিস্তারিত শুনবো আমাদের মাসুদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
টোটাল কয়টা মরিচের জাত করেছেন?
আমি এখানে বাইশ শতাংশ জমিতে চার জাতের মরিচ লাগাইছি, বিজলি প্লাস, বিজলি, নাগাফার এবং মরিচ সুপার, লাল তীরের যেটা মরিচ সুপার।
চার জাতের মরিচ করেছেন। জি, মরিচ সুপার। আচ্ছা, আপনি চারটা জাত করেছেন, তার মধ্যে আপনার কাছে চারটা জাতের মধ্যে সবচেয়ে এখন রেজাল্ট কোনটা আপনার ভালো মনে হচ্ছে?
চার জাতের মধ্যে আমি সবচেয়ে মরিচ সুপার রেজাল্টটা খুবই ভালো পাইছি ইনশাআল্লাহ, যে এক গাছে আটশো পঞ্চাশ গ্রাম থেকে এক কেজি পর্যন্ত মরিচ উঠানো যাচ্ছে।
মাশাআল্লাহ। প্রিয় কৃষক ভাইরা, আমরা দেখতে পাচ্ছি, দেখেন এই যে মরিচগুলো দেখতে কি সুন্দর, পাশাপাশি গাছে এত মরিচ ধরে আছে। এটা আসলে আল্লাহ পাকের একটা নিয়ামত, আমি বলবো এটা একটা নিয়ামত যে এত মরিচ গাছে। আমার চাকরির জীবনে আমি এত মরিচ আমি কখনোই দেখিনি। আচ্ছা ভাইয়া, আপনি যে মরিচ আজকে উঠাচ্ছেন, এক একটা গাছে কতটুক করে মরিচ উঠাইতে পারতেছেন?
জি, আমি এক গাছে প্রথম মরিচ তোলার পরে কাটা করে দেখছি আটশো ষাট গ্রাম মরিচ আছে এবং গাছে আরও প্রচুর মরিচ আছে।
মাশাআল্লাহ, আরো মরিচ আছে।
হ্যাঁ
তাহলে দেখা যায় একটা গাছে আপনার এক কেজি পর্যন্ত উঠানো যাবে আজকে, এক কেজি।
হ্যাঁ, প্রায় এক কেজি প্লাস হবে।
আর আপনার এখানে মরিচ সুপার গাছ টোটাল কয়টা আছে?
আমার এখানে সাতশো চারা লাগানো আছে মরিচ সুপার।
আর আজকে যে উঠাবেন এই সাতশো চারাটা আনুমানিক কত মন উঠাইতে পারেন?
ইনশাল্লাহ আশা করতেছি যে পাঁচশো কেজি প্লাস হবে।
পাঁচশো কেজি প্লাস হবে সাতশো গাছে। প্রিয় কৃষক ভাইরা, আমরা জানতে পারছি যে সাতশো গাছে প্রায় পাঁচশো কেজি মরিচ আজকে উঠাবে। আচ্ছা, এই মরিচটা আপনি আজকে বাজারে নেবেন না?
জি
তো এই মরিচটা আপনার দেখে মনে হচ্ছে কি, এটা কি চাহিদা কেমন হবে?
ইনশাল্লাহ মরিচের চাহিদা ভালো হবে, কারণ মরিচটা সুন্দর চিকন এবং লম্বা আছে, যার কারণে কেশ ব্যাপারীরা খুবই আগ্রহ সহকারে মরিচটা কেনে।
জি। আচ্ছা, এই মরিচটা ঝাঁঝালোটা কেমন, ঝালটা কেমন?
না ঝাল ইনশাল্লাহ আমি এটা খেয়ে দেখেছি, এটা প্রচুর ঝাল আছে মরিচ।
ও আচ্ছা আচ্ছা, এই যে এটা যে উঠাইতেছেন, উঠানোর পরে এটা কয়দিন পর্যন্ত দেখা গেল যে সংরক্ষণ করা যাবে, এই এইভাবে রাখা যাবে?
এটা তো চার দিন পাঁচ দিন পর্যন্ত মরিচের কিছু হবে না, কারণ এটা পরিষ্কার থাকবে।
কিছু হবে না, কেননা হ্যাঁ মরিচটা একটু শক্ত আছে না, হার্ডি আছে, মরিচটা হার্ডি আছে।
সত্য। হ্যাঁ,
এই যে আপনি যে গাছ লাগাইছেন সাতশো সাতশোটা, এর ভিতরে কি আপনার গাছ কোনো মারা গিয়েছিল?
না গাছ ইনশাল্লাহ মরেনি, দুটা গাছ কুকুরে ভাঙছে, ওটা তো মরার মধ্যে পড়ে না।
ও আচ্ছা, জি। আর এটা রোগ বালাই কেমন?
রোগবালাই সহনশীল জাত একটা, রোগবালাই খুব একটা লাগেনি, পচানো তেমন নাই, শুধু যে কীটনাশক ব্যবহার করছি পোকার জন্য।
জি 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 জি। সারা বাংলাদেশের কৃষকরা যদি এই মরিচটা চাষ করে, আপনি কি বলবেন?
না, আমি তো যদি একজন কৃষক, আমি অবশ্যই অন্য কৃষককে পরামর্শ দেবো, ভাই অবশ্যই সবাই মরিচ সুপার লাগাবেন, তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন। কারণ আমি অনেকে আমার কাছে আসে, আমি সবাইকেই পরামর্শ দিই মরিচ সুপার লাগানোর জন্য।
বাংলাদেশের সকল মরিচ চাষিদের জন্য কি কি পরামর্শ দরকার, কৃষি বিষয়ে কি কি পরামর্শ দরকার, এই বিষয়ে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কৃষিবিদ আসাদুজ্জামান নূর ভাই। তো তার সাথে আমরা একটু কথা বলবো।
মরিচের হচ্ছে মূল সমস্যা যেটা, সেটা হচ্ছে যে মরিচ মরিচ গাছ কিন্তু পানি সহ্য করতে পারে না। সেই ক্ষেত্রে আমাদের মরিচের জমিটা নির্বাচন করার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে নির্বাচন করতে হবে। আমাদের মরিচের জমিটা নির্বাচন করতে গেলে আমাদের একটু উঁচু জমি এবং দোআঁশ বা এঁটেল দোআঁশ মাটিটা আমাদের নির্বাচন করাটা সবথেকে উত্তম। এবং আমাদের জমি তৈরির সময় আমাদেরকে অবশ্যই জমিটা আমাদের রাগবি অথবা ফুরাডান এ ধরনের কৃমিনাশক যে ওষুধগুলো আছে এগুলো ব্যবহার করতে হবে জমিতে। তাহলে আমাদের যে মরিচ গাছ যে মারা যায়, সেই মারা যাওয়ার প্রবণতাটা অনেক কমে যাবে। এছাড়াও মরিচ গাছে কিন্তু অনেক সময় আমাদের দেখা যাচ্ছে যে চাষি ভাইরা যে ভুলটা করেন, দেখা যাচ্ছে যে অনেক সময় বেশি ঘন করে ফেলেন জমিটা। ওই বেশি ঘন করে লাগানো যাবে না। আমাদের চারার থেকে চারার দূরত্ব হইতে হবে আমাদের এই পঞ্চাশ সেন্টিমিটার এবং সারির থেকে সারি পঞ্চাশ সেন্টিমিটার এবং আমাদের মাঝখানে একটা ওই আপনার চল্লিশ সেন্টিমিটার প্রশস্ত ড্রেন রাখতে হবে, যেন যদি কখনো বৃষ্টি হয় অতিরিক্ত, সেই ক্ষেত্রে পানিটা যেন জমিতে না জমে থাকতে পারে এবং পানিটা যেন বের হয়ে যেতে পারে। এছাড়া আমাদের মরিচ গাছে কিন্তু অনেক সময় বিভিন্ন ছত্রাকজনিত রোগ লাগে। সেই ছত্রাকজনিত রোগের জন্য আমাদের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। এছাড়া বিভিন্ন সময় পোকা লাগে, যেমন সেটা হচ্ছে যে আমাদের ফল ছিদ্রকারী পোকাটার ক্ষেত্রে আমাদের ওই অ্যান্টিবোরার জাতীয় ওষুধ ব্যবহার করতে হবে। এছাড়া আমাদের থ্রিপস, অ্যাফিড, জ্যাসিড, সাদামাছি এ ধরনের পোকা লাগে। সেক্ষেত্রে আমাদের যে স্প্রে শিডিউলটা আছে সেটা আমরা যদি মেনটেন করতে পারি, সেই ক্ষেত্রে আমরা একটা সর্বোচ্চ ফলন পাবো এবং চাষি ভাইরা লাভবান হবেন। এবং সকলকে আমাদের আমাদের লাল তীরের পক্ষ থেকে অনুরোধ রইল যে আপনারা এই লাল তীরের মরিচ সুপার জাতটি আপনারা চাষাবাদ করবেন, যেহেতু এটা উচ্চ ফলনশীল একটি জাত। একরে আমাদের দেখা যাচ্ছে পনেরো থেকে আঠারো টন ফলন হচ্ছে। আপনারা এটা চাষাবাদ করবেন এবং আপনারা লাভবান হবেন। সবাইকে ধন্যবাদ এবং মেহেদী ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সাথে যে উপস্থিত আছেন মাসুদ রানা চাষি ভাই, এই ভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের এই জাতটি আবাদ করার জন্য।
জি জি ধন্যবাদ। জি
আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে উনি কিছু ফল তুলেছেন। উনি গাছ প্রতি প্রায় আটশো গ্রাম থেকে এক কেজি এক একটা গাছে পেয়েছেন। এটা অনেক একটা মানে উচ্চ ফলনশীল একটি জাত।
মাশাআল্লাহ,
সকলকে অনুরোধ রইল আমাদের এই জাতটি আপনারা আবাদ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। মাশাআল্লাহ যে এত এত সুন্দর একটা জমিতে আজকে আমরা আসতে পেরেছি, এজন্য আমি মাসুদ ভাইকে ধন্যবাদ জানাই। সেই সাথে সাথে প্রিয় কৃষক ভাইদের শেষে বলে যাই, বীজ সার সেচ যত্ন এই চারে মিলে হয় রত্ন। যদি আপনারা এই চারটা সঠিকভাবে করেন তাহলে এই মাসুদ ভাইয়ের মতো আপনারাও এই চাষাবাদে, মরিচ চাষাবাদে সাফল্যমণ্ডিত হবেন। সেই সাথে সাথে আপনারা অবশ্যই চিন্তা করবেন যে ভালো জাতটা সিলেকশন করতে, কেননা জাতটা যদি আপনার সিলেকশনে ভুল হয় তাহলে টোটাল আপনার চাষাবাদ বলেন আর অন্য অন্য যেগুলো আছে যে চাষাবাদ প্লাস হচ্ছে শ্রম, পরিশ্রম, তারপরে সেচ, সার, সবগুলো বিফলে যাবে। তাই আমরা বলি যে অবশ্যই জাত সিলেকশন করে কৃষক কৃষকদের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি জাতটা ভালো হয় আর পরবর্তীতে আল্লাহ পাক ইনশাল্লাহ ভালো ভালো ফলন দেবে। সেজন্য জাতটা সিলেকশন করতে অবশ্যই আপনারা ভালো যেটা জাত সেটাই সিলেকশন করবেন। আর পরিশেষে বলি, যদি কৃষক যদি বাঁচে আমাদের দেশ বাঁচবে। তাই আমি বলি সবাই যত জমি আছে, উঁচু জমি আছে, সবাই আপনারা মরিচ সুপার চাষ করুন এবং ভালো ফলন ঘরে তুলুন এবং ভালোভাবে দেশ এবং দেশ উন্নয়নের সর্বোচ্চ ভূমিকা পালন করুন। এই বলেই আজকে আমি আমার এখানেই প্রতিবেদনটা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।